চেষ্টা করছেন যে কোনো উপায় হোক একটা অন্তর্বর্তীকালীন বেসামরিক যে সরকার আছে এটাকে ভণ্ডুল করে দিতে। খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আমরা এই মুহূর্তে আছি। বাংলাদেশে কার্যকর কোনো সরকার আসলে এই মুহূর্তে নেই।
শেখ হাসিনার একটি দুঃসংবাদ আপনাদেরকে শোনাচ্ছি। সেই দুঃসংবাদটি হলো, সে শুধু বাংলাদেশ থেকেই পালায় নাই, সে যে ইংল্যান্ডে আশ্রয় চেয়েছে তাকে ব্রিটেন রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে।
বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আজকে নতুন আরও একটা বাংলাদেশ আমরা যখন দেখতে পাচ্ছি, তখন এখানে ছোটখাটো কিছু বিভাজন ইতিমধ্যেই সামনে এসেছে।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথিউ মিলার অনুরোধ করেন সব পক্ষকে সহিংসতা পরিহারের।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যেই বাংলাদেশে যে উত্তাল রাজনৈতিক অবস্থান চলছে তা কিন্তু আপনারা সকলেই জানেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখিয়ে শুরু করেছিলাম সেগুলো দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয়ে বেশি কথা বলবো না, চলুন দেখাবো আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আমরা এই মুহূর্তে আছি। বাংলাদেশে কার্যকর কোনো সরকার আসলে এই মুহূর্তে নেই। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা সরকার হওয়া দরকার আছে, কারণ বাংলাদেশে যে জিনিসগুলো ঘটছে এগুলোকে আমরা একটা প্লটের সাথে মেলাতে পারি। আমরা একটা নিউজ আমাদের চোখে পড়েছে কিনা জানি না। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মোদির জরুরি বৈঠক। বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক জরুরি বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে আয়োজিত বৈঠকে হাজির ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ক্যাবিনেট সচিব রাজীব গৌবা, প্রধানমন্ত্রী দপ্তরের প্রিন্সিপাল সচিব পি কে মিশ্র, রয়ের প্রধান রবি সিনহা, গোয়েন্দা বিভাগের পরিচালক তপন ডেকা। বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি বিষয়ে মোদীকে অবহিত করা হয়। মানে কতটা সিরিয়াসনেস দিয়ে এই মিটিংটা হয়েছে এবং বাংলাদেশ ইস্যুতে তাদের একটা সিরিয়াস চিন্তা, সিরিয়াস ভাবনা থাকার কারণ আছে। আমাদের মনে রাখতে হবে ভারত কিন্তু এবার পরাজিত হয়েছে তার সর্বশেষ জায়গা। আমরা বহুদিন থেকে বলছিলাম তারা যেভাবে এই বীভৎস বর্বর নোংরা একটা স্বৈরাচারকে সমর্থন দিচ্ছে প্রকাশ্যে, এটার পরিণতি ভালো হবে না, হয় নাই। কিন্তু ভারতের মতো একটা পরাশক্তি, রিজিওনাল সুপার পাওয়ার, খুব সহজে হজম করার কথা না। কেন বলছি প্লটের কথা? আমাদের মিলিটারি আমি এখনো মানতে পারি না। ইনফ্যাক্ট আজকে বঙ্গভবনে যখন সেনাপ্রধান বেশ কিছু রাজনৈতিক দলের লোকজনকে নিয়ে গেছেন, সেখানে বৈঠক হয়েছে। সেই বৈঠকে প্রধান রাষ্ট্রপতি বৈঠক শেষ হওয়ার পর এই সব ক্ষেত্রে জননিরাপত্তা নিশ্চিত করার জন্য সেনাবাহিনীকে অর্ডার দিয়েছেন, তাদের দায়িত্ব নেওয়ার কথা বলছেন, এরকম তথ্য আমি দেখলাম। কিন্তু আমি তো দেখলাম না আসলে সেই অর্থে কোনো ডিপ্লয়েড আছে। মানে প্রচুর মিলিটারি এবং সাথে বিজিবিকে দিয়ে ডিপ্লয়েড থাকা দরকার ছিল, কই হলো না তো, কোথাও দেখলাম না। আমি অন্তত দেখি নাই, অন্তত সংখ্যাটা অনেক বেড়েছে। তাহলে কি আমরা এটা মনে করব? আবার বলছি, পারসেপশনগুলোর জন্য আমাদের নিজস্ব এক ধরনের ইন্টারপ্রিটেশন আছে, কিন্তু এটা খুব ইললজিক্যাল বলা যাবে না। তার মানে কি মিলিটারির মধ্যে এই ব্যাপারে সমন্বয়ের অভাব আছে? আমরা অনেকেই খেয়াল করেছি, কেউ কেউ এটা নিয়ে কথা বলছেন। আমিও একটা সূত্র থেকে, যিনি সাবেক সামরিক অফিসার ছিলেন, যার ব্যাচমেটরা এখনও বড় বড় পদে কাজ করছেন, তারা স্পেসিফিক কয়েকজন অফিসারের নাম বলে জানিয়েছেন যে তারা চেষ্টা করছেন যে কোনো উপায় হোক একটা অন্তর্বর্তীকালীন বেসামরিক যে সরকার আছে এটাকে ভণ্ডুল করে দিতে। আমি এখন নাম বলছি না, কিন্তু এই কথা স্পেসিফিকলি আছে এবং আমি যার কাছ থেকে তথ্য পেয়েছি আমি বিশ্বাস করি এই তথ্য ক্রেডিবল, এবং একই রকম তথ্য আর অন্যান্য সোর্স থেকে আরও কেউ কেউ পেয়েছেন এবং কথা বলছেন। সুতরাং সরকার গঠন দেরি করিয়ে দেওয়া সন্দেহ তৈরি করে, এবং আমাদের মানতে হবে মিলিটারি চিফ শেষ পর্যন্ত জনগণের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন, যদিও তিনি শেখ হাসিনার আত্মীয়, কিন্তু আর সবাই তো না, আর সবাই তো না। একজন লেফটেন্যান্ট জেনারেল, একজন মেজর জেনারেল, একজন ব্রিগেডিয়ার জেনারেলের নাম শোনা যাচ্ছে, এরা প্রত্যেকে তো পিকড বাই শেখ হাসিনা। সবাই তো তার প্রতি বিট্রে নাও করতে পারে, শেখ হাসিনার প্রতি বিট্রের কথা বলছি, জনগণের সাথে বিট্রে করে তার পাশে থাকতে পারে, কিংবা তারা সিরিয়াসলি ভারতের প্রভাবে আছেন, কারণ বাংলাদেশে একটা বিভৎস নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এটা দেখানো গেলে অনেক কিছু করা সম্ভব। আমি ভারতের রিপাবলিক টিভির কথা বলেছিলাম, যেখানে একটার পর একটা রিপোর্ট এমনভাবে বলা হচ্ছে, এমন টোনে বলা হচ্ছে যে বাংলাদেশে কি বিভৎসতা ঘটে গেছে, জঙ্গিরা ক্ষমতা নিয়ে নিয়েছে, সারা পৃথিবীর কাছে তারা এই মেসেজ দেওয়ার চেষ্টা করছে। এবং খুব দূরতম কল্পনা হতে পারে বাংলাদেশে মারাত্মক জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, ভারতের সীমান্ত অরক্ষিত হয়ে পড়তে পারে, তাই ভারত মিলিটারিলি ইন্টারভিন করবে। আমি বলছি না এটা একটা প্রবাবিলিটি এই মুহূর্তে, কিন্তু আমরা প্রতিটা দূরতম সূক্ষ্মতম সম্ভাবনাকে নিয়েও কথা বলে রাখতে চাই। এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন। নিজের পক্ষে যেটা প্রবাবিলিটি সেটা হচ্ছে এই এনার্কি দেখিয়ে, এই এনার্কিটার পরিস্থিতিতে সামরিক আইন জারি করা এবং সামরিক শাসন বাংলাদেশের দায়িত্ব নেওয়া, অথবা পাল্টা কু, একটা অন্য কোনো জেনারেল একটা কু করে ক্ষমতা নিয়ে নিলেন। এই যে প্রসেসটা চলছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যা ঘটলো সেটাকে তার ট্র্যাকে চলতে না দেয়া অসম্ভব কিছু আমি কোনোভাবেই মনে করি না। এবং আমি বলছি না যে এখানে নানান এজেন্ট প্রভোকেটিয়ার ঢুকে ঢুকে এই ঘটনাগুলো ঘটিয়েছে, যা যা ঘটছে এখন, কিন্তু যখন নিরাপত্তার পরিস্থিতি তৈরি না করা হয়, দীর্ঘ 15 বছর বিভৎসতম অত্যাচারে অত্যাচারিত রাজনৈতিক নেতাকর্মীরা আছেন, মানুষের ইনবর্ন ইনস্টিংক্ট যেগুলোকে ইড বলে, তার মধ্যে ভেঞ্জেন্স আছে, আমাদের প্রতিশোধ পরায়ণতা কাজ করে, আমরা মানুষ হলেই এটা কাজ করে। আমরা আমাদেরকে যখন আস্তে আস্তে বেড়ে উঠি, আস্তে আস্তে বুঝতে শুরু করি, আমরা মানুষ হয়ে ওঠার পথে ভেঞ্জেন্স থেকে বেরিয়ে আসার চেষ্টা করি, কিন্তু দিনের শেষে ওটা থাকে, ওটা থাকে, আমরা যতই বলি না কেন থাকতে পারে। অ্যাট the same time একটা এনার্কির পরিবেশে জাস্ট চোর টাউট বাটপাররা আছে, ডাকাতরা আছে, যারা এই অরক্ষিত যে কোনো কিছু যে কোনোভাবে তারা লুট করতে পারে, সে লুট করে তাদের অনেক কিছু পাওয়া সম্ভব। হিন্দু সম্প্রদায় আছে, সো আপনি যখন অরক্ষিত রেখে দেন তখন নানান রকম সুযোগ এই এখন এজেন্ট পাঠিয়ে করাতে হবে তা not necessarily, এমনি ঘটে যাওয়া সম্ভব আছে।
অসম্ভবের কিছু না। সুতরাং এই নিরাপত্তাহীনতার মধ্যে দেশকে ফেলে রাখা আর মুহূর্তও না। এবং তার সবচেয়ে জরুরি কথাটা হচ্ছে সরকার গঠন যাতে আর এক মুহূর্তও দেরি না হয়। একটা সরকার গঠিত হয়ে যাওয়ার পর সেখানে কারা থাকবে, কেমন মানুষ থাকবে, একে পছন্দ হয় নাই তো ওকে পছন্দ হয় নাই, এরকম পারমুটেশন কম্বিনেশন, ওকে বাদ দেওয়া, তাকে নিয়ে আসা, অনেক কিছু করা যাবে, একেবারেই করা যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু খুব দ্রুত সরকারটা গঠিত হতে হবে। আমি এই ক্ষেত্রে আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন আছে তাদের একটা গ্রুপ আজকে সংবাদ সম্মেলন করেছেন, যারা খুব সিগনিফিক্যান্টলি সামনে ছিলেন, এদের সংখ্যা অনেক, কিন্তু যারা সিগনিফিক্যান্টলি সামনে আছেন তারা সবাই মিলে করেছেন। তারা বলেছেন সেনা সমর্থিত কোনো সরকার সমর্থন করা হবে না। তারা 24 ঘন্টার মধ্যে একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা দেবে বলে বলেছেন এবং আহ্বান জানিয়েছেন তারা যাতে সবাই জাতি যাতে শান্ত থাকে। ওনারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, মানে প্রথম যে ধাপ সেটা শেখ হাসিনার অপসারণ, আরও অনেক কাজ বাকি আছে, রাইটলি বলছেন। তাদের এই আন্দোলন যেহেতু তাদের এই মতামত নেওয়া এবং তারা এই যে দ্রুত মতামত দেবেন তার ভিত্তিতে এটা গঠিত হয়ে যেতে হবে। কিন্তু সরকার গঠিত হয়ে যাওয়ার পর আমি আবারও বলছি, আমাদের যদি কাউকে নিয়ে বা কোনো যোগ করা, বিয়োগ করা, পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে সেটা করব। আর ছাত্রদের উচিত হবে, যেহেতু তারা এখন সেনাবাহিনীর সাথে কাজ করছেন, খুব দ্রুত বাংলাদেশে মানে সিভিলিয়ান প্রশাসনের অধীনে সেনাবাহিনীর ডিপ্লয়মেন্ট অনেক বাড়ানো। আমাদের অনেক সাথে বিজিবি থাকতে পারে, পুলিশের উপরে যেহেতু মানুষের ক্ষোভ আছে, পুলিশকে রক্ষা করা দরকার আছে।
বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আজকে নতুন আরও একটা বাংলাদেশ আমরা যখন দেখতে পাচ্ছি, তখন এখানে ছোটখাটো কিছু বিভাজন ইতিমধ্যেই সামনে এসেছে। আমরা দেখেছি আপনার বঙ্গভবনে রাষ্ট্রপতি, প্রধান সেনাপতি, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রধান আছেন, হেফাজত, বিএনপি, জাতীয় পার্টি বা আরও যে অন্যান্য দলগুলো আছে, তাদের সকলের বৈঠকে আমরা দেখলাম যে সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে, 18 জনের একটা লিস্ট ছিল কে হতে যাচ্ছেন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের যিনি থাকবেন আর কি। তো সেখানে ডক্টর ইউনূসের নামটা ছিল না। এমনকি সেই বৈঠকে তিনজন সমন্বয়ক তারাও নাকি অংশগ্রহণ করেছিল। এখন গভীর রাতে বা আজকে সকাল হতে আপনারা সবাই যেটা দেখছেন যে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এখান থেকেই আমরা কমেন্ট সেকশনে নানান ধরনের বিভাজন কিন্তু দেখতে পাচ্ছি, এতদিন পর্যন্ত যেটা দেখি নাই। এর মধ্যে আবার নাহিদ ইসলাম, যে এই আন্দোলনের প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছে, বা সার্জিস বা হাসনাত, তারা বলছে যে বঙ্গভবনে যে তিনজন সমন্বয়ক গিয়েছিল তাদের সাথে যোগাযোগ ছাড়াই তারা ওইখানে গিয়েছিল, আর যে 18 জনের রূপরেখাটা তৈরি করা হয়েছে সেইটা আসলে তাদের সাথে পরামর্শ করে হয়নি। কিন্তু সেনাপ্রধান বলছিলেন যে ডক্টর আসিফ নজরুল স্যার তিনি ছাত্রদের পক্ষ থেকে সেখানে আস্থাভাজন হিসাবে আসলে দায়িত্ব পালন করেছেন। কিন্তু ছাত্ররা এখন ভিন্ন কথা বলছে। তারা বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিতে আমরা 24 ঘন্টা সময় নিয়েছিলাম, জরুরি পরিস্থিতি বিবেচনায় এই রূপরেখা অলরেডি দিয়ে দিয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে ছাত্র নাগরিক অভ্যুত্থানের যে অন্তর্বর্তীকালীন সরকার সেটা গঠন করা হবে। অলরেডি ডক্টর ইউনূসের সাথে কথা হয়েছে, তিনি দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। আর আজকে কয়েক ঘন্টার মধ্যেই তারা এই সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চায়। রাষ্ট্রপতির কাছে অনুরোধ থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক। এখন শুধুমাত্র প্রধানই কি ডক্টর ইউনূস থাকবেন, বাকিগুলো আমাদের যে রাজনৈতিক দলের নেতারা বৈশাখালকে বঙ্গভবনে যাদের নামটা আসছে সিদ্ধান্ত নিয়েছিলেন, তো তারা কি আসলে বাকিদের নাম রাখতে চায়? ছাত্রদের বক্তব্য নও।
ছাত্ররা বলছে যে বাকি সদস্যদের নামও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তারা রূপরেখা দেবে। এই মুহূর্তে যেই মানে বিষয়গুলো সামনে আসছে এতটুকু তো বোঝা যাচ্ছে অলরেডি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখানে রাজনৈতিক একটা বিভাজন শুরু হয়েছে। কেউ চাচ্ছেন যে মাওলানা মামুনুল হক তিনি হবেন সরকার প্রধান, ভবিষ্যতে প্রধানমন্ত্রী, কেউ চাচ্ছেন মিজানুর রহমান আজহারী হুজুর, কেউ বা চাচ্ছেন যে তারেক রহমান হবেন, কেউ চাচ্ছেন খালেদা জিয়া হবেন। আবার এক একটা দল এক একভাবে নিজেদের অবস্থান কিন্তু এখন প্রকাশ করা শুরু করেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকেও আপনার এই সরকারের প্রধান হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে আপনি যেই জায়গাগুলোতে পোস্ট হয়েছে গণমাধ্যমে অথবা যারা এগুলো নিয়ে ভিডিও করতেছে, আপনি কমেন্ট সেকশনে গেলে দেখবেন কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সুদী ব্যবসায়ী, কেউ বলছেন যে তার হাতে দেশ নিরাপদ না, আবার কেউ বলছেন যে না, সাধারণ ছাত্রছাত্রীদের অভ্যুত্থানের মাধ্যমেই যেহেতু এই নতুন ভোরের উদয় হয়েছে, সেই ভোরের যতগুলো সিদ্ধান্ত, রাষ্ট্রীয় রূপকাঠামো, অবকাঠামো এখানে যাই ঘটবে আনটিল একটা নির্বাচন পর্যন্ত, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ ভোট দিয়ে নির্বাচিত করার আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারে কোনোরকম টিম বি, টিম এ ছিল আওয়ামী লীগ, এখানে টিম বি ঢুকার কোনো রকম সুযোগ নেই। কোনো সদস্য যারা মানে এখানে কোনো রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করা হতে পারে। ছাত্রদের স্পষ্ট বক্তব্য যে এই মুহূর্তে কোনো রাজনৈতিক বিশেষ দলগুলো যেন কোনো ধরনের আলাদা ফেসিলিটিস নিতে না পারে, সেইটার উপরে তারা জোর পাত রাখছেন। তবে এর মধ্যে আমরা অলরেডি আপনারা জানেন যে বেগম খালেদা জিয়াকে মুক্ত ঘোষণা করা হয়েছে, পাশাপাশি তারেক রহমান তিনি দেশে আসতে যাচ্ছেন। আজকে অলরেডি আপনার বিএনপির একটা জরুরি বৈঠক বসেছে। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির যে অফিসগুলো তালাবদ্ধ ছিল সেগুলো উন্মুক্ত হয়েছে। জামাত ইসলামের যে কেন্দ্রীয় অফিস সহ সারা বাংলাদেশে তাদের অফিসগুলো দীর্ঘ প্রায় 15 বছর তালাবদ্ধ অবস্থায় ছিল, তারাও আপনার আত্মপ্রকাশ করেছেন। পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে আমরা দেখছি কোথাও ছাত্রদলের নেতাকর্মীরা তারা বলছেন যে তারা দখলের জন্য রেডি আছেন বা বিভিন্ন জায়গায় ভূমিকা নিচ্ছেন, আবার কোথাও ছাত্র শিবিরের যারা নেতাকর্মীরা আছেন তারাও তারা ইউনিভার্সিটিগুলো নিজেদের আয়ত্তে নিচ্ছেন। এই পরিস্থিতিগুলো কিন্তু গণমাধ্যম অলরেডি উঠে আসছে। এখন সাধারণ ছাত্রদের যে বক্তব্য, তাদের বক্তব্য কিন্তু কোনো বিশেষ রাজনৈতিক দলকে ইন ফিউচারে এরকম সুবিধা দেওয়া হবে না। ছাত্রলীগকে বিদায় করা হয়েছে তার মানে এই না ছাত্রদল অথবা ছাত্র শিবির অথবা কোনো রাজনৈতিক দলের বিশেষ কর্মীরা তারা হলগুলোকে নিজেদের দখলে নিবে অথবা সেখানে তাদের মনমতো বা তাদের ভিত্তিক কোনো রকম রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে, দলীয় লেজুর ভিত্তিতে কোনো কিছু হবে, এটার বিরুদ্ধে কিন্তু ছাত্ররা আবার আমি দেখলাম যে তারা তাদের ভূমিকা বারবার প্রকাশ করছে।
দুঃখময় সময়ে শেখ হাসিনার রক্তপাতে আমাদের দেশ যখন রঞ্জিত, তখন শেখ হাসিনার একটি দুঃসংবাদ আপনাদেরকে শোনাচ্ছি। সেই দুঃসংবাদটি হলো, সে শুধু বাংলাদেশ থেকেই পালায় নাই, সে যে ইংল্যান্ডে আশ্রয় চেয়েছে তাকে ব্রিটেন রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে। মানবজমিন পত্রিকা থেকে সরাসরি আপনাদেরকে নিউজটা আমি পড়ে শোনাচ্ছি। সোমবার সন্ধ্যা 6টা নাগাদ ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ হিন্দন বিমান ঘাঁটিতে নামে শেখ হাসিনাকে বহনকারী বিমান। এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ডার এয়ারবেসটি দেখভাল করে থাকেন। এটা এশিয়ার মধ্যে বিখ্যাত বিমান বাহিনী, ভারতের বিমান বাহিনীর ওয়েস্টার্ন এরিয়ার কমান্ডার সেটা দেখভাল করে থাকেন। একটি সূত্রে দাবি করেছে, বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী কার্গো বিমানে শেখ হাসিনা গাজিয়ানাতা নামেন। প্রিয় দর্শক, একটি মালবাহী কার্গো বিমানে করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নেওয়া হয় ভারতে।
জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দর অবতরণ করবে শেখ হাসিনার বিমান, কিন্তু পরে জানা যায় দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ না করে রাজধানীর লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনে উড়াল ধরতে পারেন, তারপরে জানা যায় ব্রিটেন তাকে রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। আমি আপনাদেরকে যেই নিউজটি পড়ে শুনিয়েছি এটা এখন ব্রেকিং নিউজ হিসাবে মানব জমিন পত্রিকায় আছে। আমরা আজকের এই থাম্বনেলের ভিতরে আমি মানব জমিনের পিকচারটি এবং লেখাটি আপনাদের সামনে তুলে ধরছি, যাতে করে আপনাদের জন্য বুঝতে সহজ হয়। যেহেতু প্রিয় দর্শক আমি ইংল্যান্ডে বসবাস করি, আমরা 10 লক্ষ বাংলাদেশি ইংল্যান্ডে বসবাস করি। শেখ হাসিনার মতন একটি নাপাক নারী যে হত্যাকারী খুনি আমার দেশের এই হাজারো মায়ের সন্তানের বুক খালি করেছে, সেই কাদের মোল্লা থেকে শুরু করে ইলিয়াস আলী থেকে শুরু করে জামাত নেতা থেকে শুরু করে বিএনপির চৌধুরী আলম থেকে শুরু করে সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে শুরু করে অসহায় বহু মানুষকে খুন করে যার হাত রঞ্জিত জামাতের সাবেক আমির গুলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আমান আসমিকে গুম করেছে যার হাত দিয়ে আরমান, ব্যারিস্টার আরমান মীর কাসেম আলীর ছেলেকে গোপন করেছে যেই নারী, সেই রকম একজন খুনি নারী বুঝে শুনে জেনে শুনে ইংল্যান্ডের কোনো সংবিধানে তাকে আশ্রয় দিতে পারে না। এবং ইংল্যান্ডের সরকার যদি তার মতন একটা খুনিকে আশ্রয় দেয়, ইংল্যান্ডের এই লেবার পার্টির নতুন সরকারও আন্তর্জাতিক অঙ্গনে সমালোচিত হবে এবং ইংল্যান্ডেও আমরা তুমুল আন্দোলন তৈরি করব যদি না শেখ হাসিনা এখানে স্টে করে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।